বেয়াদব বদমাশ ফুলান, এই ফুলানগুলো না আমার মায়ের স্কুলে যেতে পারে না। আমার মায়ের স্কুলে যাওয়ার সময় এই ফলাবানগুলো শুধু ডিস্টার্ব করে, আমার মায়ের শুধু টাটা দিই। আজকে আমি বাড়িতে আসি, আমি একটা খবর পাইছি একটা ছেলে আমার বাড়িতে আসে গুরু করে। আজকে আমি বাড়িতে আসি, কোন কোন সান বাবা আছে আসুক, তাকে আমি আজকে দেখাই দিব। হ্যাঁ আজকে আসি, আজকে আসি, তুই আজকে আস।
আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। পিঙ্কি জানালা খোলো না, পিঙ্কি গো তাড়াতাড়ি জানালাটা খোলো, আমি তো আর দেরি সহ্য করতে পারছি না পিঙ্কি। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বাণ মারিলা। ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। পিঙ্কি জানালা খোলো না, জানালা কেন খোলো না, কিছু ভালো লাগে না। একবার জানালা খুলে তুমি আমায় দেখো না, একবার জানালা খুলে তুমি আমায় দেখো না। কত সুন্দর করে সেজে এসেছি তোমার সাথে দেখা করব বলে। এ পিঙ্কি জানালা, হ্যাঁ পিঙ্কি, পিঙ্কি তুমি জানালা না খুলে সরাসরি পেছনে। পিঙ্কি, পিঙ্কি তোমার হাত যেন কেমন শক্ত শক্ত আর বুড়া মানুষের মতো, হ্যাঁ এরকম কেন পিঙ্কি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আমি তো ভালো আছি, তুমি ভালো নেই বলো বাবা।
আমি তো অনেক ভালো আছি আঙ্কেল, কারণ আমি একটা ভালো কাজে এসেছি।
কেন এসেছো এখানে তুমি?
এসেছি তো একটা ভালো কাজে,
কেমন ভালো কাজ?
ওই অনেক ভালো কাজে, যে জানালার পাশে টুং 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 টিক টিক টিক,
তোমাকে এখানে আসতে কে বলেছে? কেন এসেছো তুমি?
ওই জানালার পাশে যে থাকে সে।
জানলার পাশে কে থাকে?
জানালার পাশে থাকে আমার প্রিয়া, জানালার দিকে তাই থাকি চাহিয়া, কখন জানি জানালা খুলবে, কখন জানি জানালা খুলবে, দেখবো আমার পিঙ্কি রে। আমার এই সাইডে ওই সাইডে টুকুর টুকুর করে, হায় রে, tick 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 tick. Pinki জানালা খুলো না।
জানলার পাশে তোমার পিঙ্কি থাকে না?
হ্যাঁ আমার পিঙ্কি,
তোমাকে তোমাকে এখানে আসতে কে বলেছে?
ওই আমার পিঙ্কি আমাকে যে আসতে কইছে এখানে, আপনি এসে আবার কেন দাঁড়িয়েছেন পেছনে?
কে
পিঙ্কি জানালা খোলো না।
তোমাকে এখানে পিঙ্কি আসতে বলছে না?
হ্যাঁ।
তুমি পিঙ্কিকে কেমন ভালোবাসো?
আরে পিঙ্কিকে কেমন ভালোবাসে এটা আবার বলতে হয় নাকি?
কেমন?
একদিন পিঙ্কির না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার চাচা নষ্ট হয়, একদম নষ্ট হয়।
তাই তোমাকে এখানে পিঙ্কি আসতে বলছে না?
জি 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 জি, অনেক ভালোবাসি।
পিঙ্কিকে তুমি এত ভালোবাসো, তার আব্বার কাছে কেন বলো না?
হ্যাঁ,
তার বাবার কাছে কেন বলো না?
ওরে পিঙ্কির চাই আমি আরো কাছে, এই বুকে অনেক কথা জমা আছে, কিছু কইতে পারি না তার আব্বার ডরে, কইতে গেলে বুকটা থর থর করে, কইতে গেলে শুধু হাঁটু কাঁপে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি পিঙ্কি জানেন?
তা তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম,
তোমার নাম? হুম,
নাম জানবেন কেন? নাম দিয়ে কি করবেন আপনি?
না জিজ্ঞেস করতেছি আর।
রন্টি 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 আমার নাম, সবাইকে জানাই হাজারো সালাম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি?
বাড়ি
আরে বাড়ি নাই রে, গাড়ি নাই রে, টাকা নাই রে, পয়সা নাই রে, বেকার প্রেমিক আমি, বড় কষ্টে আছি চাচা, শুধু প্রেম করিতে জানি।
আচ্ছা আচ্ছা, ও তুমি পিঙ্কিকে বিয়ে করবে?
পিঙ্কিরে বিয়া করবো। হ্যাঁ, ওরে চাচা মিয়া পিঙ্কিরে করুম বিয়া, পিঙ্কি ছাড়া বাঁচুম না, হায়রে এ যে আমার বাসনা।
আচ্ছা আচ্ছা বাবা,
পিঙ্কি কি?
তুমি বেকার, পিঙ্কিকে বিয়ে করে কি খাওয়াবে?
হ্যাঁ, আর পিঙ্কিকে বিয়ে করে কি খাবো সেটাকে আমার টেনশন।
কার টেনশন?
পিঙ্কির বাবার লাখ লাখ টাকা ব্যাংকে আছে, তাই আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, সেখান থেকে আমি শুধু খরচ করবো, তাই আমার কোনো চিন্তা নাই, একদম কোনো টেনশন নাই।
আচ্ছা,
পিঙ্কি জানালা খোলো না।
তা তুমি আমাকে চেনো?
কি?
তুমি আমাকে চেনো?
কাকে?
আমাকে?
আপনাকে?
হ্যাঁ?
কি? আপনাকে দেখি একটু দূরে যান তো, একটু ক্যামেরা লুকে দেখি তো।
চেনা তো চেনা চেনা লাগে তবুও চেনা, পরিচিত হতে চাইলে পরিচয় দেন না।
পরিচয় দেব, আমি পিঙ্কির বাবা।
দেন দেন। আপনি পিঙ্কির বাবা? ও আচ্ছা, বুঝতে পেরেছি, আপনি পিঙ্কির বাবা। কি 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 পিঙ্কির বাবা?
হ্যাঁ হ্যাঁ পিঙ্কির বাবা।
ওই ওই পিঙ্কির। আমার কি কয়?
হ্যাঁ, তোকে আমি অনেকদিন,
সালাম সালাম হাজার সালাম আব্বা আপনার চরণে, আমার গান রেখে যেতে চাই আমনের মাইয়ার শরণে।
তোকে আমি অনেকদিন খুঁজতেছি, তোকে আমি পাইনি, আজকে তোকে পাইছি।
কেন কেন কেন? ওমা কি কয়, কি বলে, মানে কি?
হ্যাঁ, আমার আমার ছেলে শামসু কই? শামসু, এই শামসু, হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে শামসু কই?
ওরে ওমা, এটা কি আবার? কে কি কোথায় শামসু?
ওই তো শামসু, এই শামসু আইব, শামসু কই রে?
ওরে আল্লাহ, হাতে ধরি পায়ে গো পড়ি, ও আব্বা মাইরে না আমারে, আমায় যদি মাইরা গো ফেলেন, আন্দের মাইয়া প্রেম করিব কারে গো আব্বা, প্রেম করিব কারে গো?
এই শামসু, এই শামসু,
কি না এটাকে তোমার কি কয়?
আব্বা এতটা আর কাছে সাজেন, এতটা আর কাছে সাজেন।
দিয়ে দিয়ে দিয়ে,
আমাকে আমাকে মাইরে না মাইরে না আব্বা গো, ও আব্বা মাইরে না আমার আমার আব্বা ভাইয়া গো।
এই শামসু,
আব্বা আব্বা আই বাইতুল যাই রান্দান নয়, এত কোবাই কো লাল দিবে আব্বা কেন আর রান্দান নয়
না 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 না
এই শামসু,
আব্বা না বুঝেন হাতার মধ্যে ডিস্টার্ব করে আই যে কল লাল দিব আব্বা।
না না
ওই কথা কম ক, এই এত কি করলেন আব্বা? এত কল লাল দিব আমরা যদি কল লাল দিন না দেন আমরা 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 কল লাল দিব, হাতে কল লাল দিব। এই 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 আব্বা
না কি
হ্যাঁ
এত আগে তাহলে
না না না
আব্বা এত সিনিয়র সিনিয়র আছি, হাতে কেটিএম হাতে নিষিদ্ধ সংগঠনের লোক।
হ্যাঁ, ওই কি দেখো,
এই
না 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 না
নিষিদ্ধ
মিশা কথা কচ্ছা
না, নিষিদ্ধ সংগঠন মানে ছাত্রলীগ।
তুই নিষিদ্ধ সংগঠন।
না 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 না, আমি জীবনে ছাত্রলীগ করি নাই। আমি ছাত্রলীগের মতো এত খারাপ না, আমি এত খারাপ না।
ও কি
ছাত্রলীগ গুন্ডামি করে, ছাত্রলীগ গাঁজা খায়, মদ খায়, ইভটিজিং করে, ধর্ষণ করে, খুন করে। ও মা মা মা, এত অপরাধ আমি করি না। আমি না, আমি শুধু প্রেম করতে চাই, কিন্তু এটাও অন্যায়, এটাও অন্যায়, আমি এটা করবো না।
তোর তুই তো এই তোর তুই তো ইফটিজিং করো
আমি
না আব্বা। আব্বা আর আর কালে আব্বা দরকার হলে তোরা মারি আয় আবার চলে যাই।
আমি ছাত্রলীগ করি না তো, করি না, করি না, করি না।
না না, এই শামসু, এই তাকে শুধু মারলে হবে না, তাকে বুঝতে হবে তো।
হ্যাঁ
এই এই বাবা, হ্যাঁ,
মিয়া তাহলে জনগণের সামনে খা, ঠিক করে খা, খা জনগণের কাছে ওয়াদা কর, ওয়াদা কর যে আজীবনে কই ঠিক কিনো।
শামসু, এই বাবা, তুমি এখন এই বয়সগুলো করার সময় তুমি এখন ফটালেখা করবে, তুমি নামাজ পড়বে।
এরে তোর মধ্যে যদি কেউ ডিস্টার্ব করে তোর তো কেটে লাগবে রে।
শামসুদ্দিন যেরকম খারাপ লাগে তোমার থেকে এরকম খারাপ লাগবে না? হ্যাঁ শামসু, তাকে শুধু মানলে তাকে বুঝতে হবে তো।
ভাইয়া, ভাইয়া, আমি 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 জনগণের সামনে আমি ওয়াদা করছি, আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে ওয়াদা করছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমেই তো বললাম আমি ছাত্রলীগ তো করি না, আমি ইভটিজিং আর করবো না, আর করবো না। আর এই আঙ্কেল আমাকে যেভাবে বুঝিয়েছে, এই চাচা আমাকে যেভাবে বুঝিয়েছে, বিশ্বাস করেন আমার বাবা মা দুজনেই আওয়ামী লীগ করে, দুজনে আওয়ামী লীগের বড় নেতা। ওই আমার মা মিটিং নিয়ে ব্যস্ত, বাবাও মিটিং নিয়ে ব্যস্ত। ছোটবেলা থেকে আমি একটু আদর আদর স্নেহ ছাড়া বড় হয়েছি আর কি, হ্যাঁ, এই জন্য আমার এই অবস্থা। তবে ভাই আমি আমি কথা দিচ্ছি, আমি আর ইভটিজিং করবো না, কারণ আমি বুঝতে পেরেছি আপনার আপনার বোনকে ইভটিজিং করার কারণে আপনার যে কষ্ট হচ্ছে, আপনি তো আমাকে মেরেছেন, আমি হলে আমার ওই বোনকে যে ইভটিজিং করতো তাকে আমি কুপিয়ে মেরে ফেলতাম, কিন্তু আপনাদের কাছ থেকে আমি ভদ্রতা শিখেছি। আপনারা অপরাধ জেনেও আমাকে মাফ করে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, এটা অনেক বড়, এটা অনেক বড়। আমি সবাইকে বলছি আমি আর ইভটিজিং করবো না, আমি আর ইভটিজিং করবো না।
দেখছো শামসু, দেখছো শামসু, দেখছো
আপনাদেরকে বলছি, যারা যুবক আছেন, যুবক ভাইয়েরা যারা আছেন, কেউ আর কারো মেয়েকে ইভটিজিং করবেন না, কারণ সে কারো বোন, সে কারো মেয়ে, তাদের কষ্ট হয়। আমি আর ইভটিজিং করবো না।
দেখছো শামসু, শুধু মানলে হবে না, তাকে বুঝাতে হবে।
ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
এই আপনারা শুনেন, কেটিয়াবাদ বাজারে যত ইফটিজার দেখবেন কালে আর শামসুরে বলাইবেন, যত নাই চাইলেন। ঠিক আছে নি? চলো ভাইয়া তুই চলো।
আমাদের পরিবেশনা কেমন লাগলো?